ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। ইতিমধ্যে আমাদের কুরআন-এর যে বিভিন্ন আয়াতের বাংলা ভাষায় অনুবাদের সিরিজটি চলছে, সেখানে যে সমস্ত আয়াতগুলি অনুবাদ পেয়েছেন আপনারা, সেগুলোর দিকে লক্ষ্য রাখলে বুঝতে পারবেন যে সেই আয়াতগুলিতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বিশেষ বিশেষ সময়ের কথা উল্লেখ করেছেন। তো এই আয়াতগুলিতে যে বিশেষ সময়ের কথা উল্লেখ করেছেন, সেইগুলি ছাড়াও আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাধ্যমে আমাদের কাছে হাদিসেতে আরও কিছু সময়ের কথা উল্লেখ করেছেন। তো সেই হাদিসগুলি যে সময়ের কথা উল্লেখ করা আছে, সেইগুলি আপনাদের সামনে উপস্থাপন করব ইনশাআল্লাহ। তো আপনাদের জন্য হাদিসটি।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়াসাইরু আইয়ামিহি কাআইয়ামিকুম।
আর বাকি তার দিনগুলো তোমাদের দিনগুলোর মতো। সহীহ মুসলিম, কিতাব 54, ফিতনা ও কেয়ামতের আলামত, অধ্যায় 20, দাজ্জালের উল্লেখ, তার বর্ণনা ও তার সাথে যা কিছু আছে। হাদীস 2937a।